আমি দই বানাবো, সেই জন্য দুধটা জাল করে নিচ্ছি। দুধটা যত জাল হবে, যত ঘন হবে, তত দইটা মজা হবে। একদম কমিয়ে ফেলবো। আমি প্রায় 2.5 কেজির মতো দুধ নিয়েছি। এখন জাল দিয়ে আর অনেক কমাই নিব, 1 কেজি পরিমাণ করে নিব। এখন আমি লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা দিব। গুঁড়া দুধটা দিলে দইটা আরও বেশি মজা হয়। এটা একটু জাল করে নিব, তারপরে চিনিটা দিব। চিনি যেমন মিষ্টি খায় ওই পরিমাণে দিলেই হয়। একটু পর চিনিটা দিব। এখন চিনিটা দিব। চিনিটা অল্প দিয়ে দেখব কি পরিমাণে মিষ্টি লাগবে, একটু খেয়ে দেখব। আবার চিনির একটু নেড়ে চেড়ে দেই, লাগলে পরে আবার একটু দেখব মিষ্টি হয়েছে কি না, আর একটু লাগবে। দুধটা জাল করে দেখেন কতটুকু করে ফেলেছি, একদমই কমে গিয়েছে। আর এখন আমি দুধটা একটু ঠান্ডা করে নিব হালকা। আর এখানে আমি সাজ বলে যে দই, দই ছাড়া তো হবে না, এই জন্য একটা দই কিনে নিয়ে এসেছি। এই যে এখানে 4 চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে 4 চামচ নিয়েছি। এখন এটা একটু আমি কী করবো, দুধ দিয়ে একটু গুলিয়ে নিব, অল্প একটু দুধ দিয়ে গুলিয়ে নেব। সামান্য দুধ দিয়েছি, এটা একটু মিশিয়ে নিব। এটা শ্বাস, দই পাততে হলে শ্বাসটা অবশ্যই লাগে। সুন্দর করে এটা করে নেব। এখন এটা আমি এই যে আগে জানতাম মাটির হাঁড়ি, মাটির পাতিল ছাড়া এই দই হয় না, আর এখন দেখেন প্লাস্টিকের বাটি, ওটার মধ্যে দই বানিয়ে ফেলি। এখন এটাকে দইটা শ্বাসটা এই যে এখানে দিয়ে দিব।
এখন আমি দুধটা ঢেলে দিব। বিসমিল্লাহ। দই বানাতে খুবই সহজ, সহজভাবে বানিয়ে ফেলা যায়। দেখেন, এখন এটা আমি ঢেকে দিব। আর একটা ঢেকে দিয়েছি। এখন একটা চাদর হোক, কাঁথা হোক, ওটা দিয়ে একটু পেঁচিয়ে রেখে দিব। এই যে আমি একটা তাওয়াল নিছি, তাওয়ালটা দিয়ে পেঁচিয়ে পরে একটা চাদর দিয়ে এটা কি করে রাখবো, যেন গরম থাকে। এটা গরম থাকবে যত, তত তাড়াতাড়ি দইটা হয়ে যাবে। এভাবে রেখে দিব। পরে দইটা যখন জমে যাবে তখন আমি আবার দেখাবো আপনাদের। এই যে দইটা যে পেতেছিলাম, দেখি এখন দইটার কি অবস্থা, হয়েছে কি না, ভয় লাগতাছে যদি না হয়। দেখি। করে নেই। বিসমিল্লাহ। এখন এটাকে দেখব, একটা কিছু দিয়ে দেখতে হয়। এখন এটা দিয়ে দেখব হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গিয়েছে আমার দই। দেখেন কত সুন্দর হয়েছে। এখন এটা ফ্রিজে রেখে দেব, ঠান্ডা করে তারপরে এটা খেতে হবে। এখন ফ্রিজে রেখে দেই। এখন দইটা ফ্রিজ থেকে বের করে নিই। এখন দইটা দেখি ঠান্ডা হয়েছে, খেতে ভালো লাগবে।
এই যে এখন দেখেন, বাইরে দোকান থেকে কিনা থেকে এটা স্বাস্থ্যসম্মত, বাইরে ফুড কালার ব্যবহার করে, এই জন্য কালারটা ওদের সুন্দর আসে, কিন্তু সুন্দর আসলে হবে না, খেতে মজা, সেটাই আমাদের খেতে হবে। নিজেরা বানানো দইটা দেখেন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা হবে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন মিষ্টি দই। এভাবে টক দইটা বানানো যায়। টক দইটা শুধু চিনি ছাড়া, চিনিটা দিবেন না, চিনিটা না দিলে দইটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।